ষষ্ঠ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা জানো যে আগামী দশ তারিখ তোমাদের ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষার গণিত বিষয়টি অনুষ্ঠিত হবে। তো তোমরা চলো, তোমাদের জন্য একটি সাজেশন বানিয়েছি, সাজেশনটি দেখে নাও। এক নম্বর একটি একক কাজ রাখা হয়েছে। একক কাজটি এরকম হতে পারে, শান্ত সাইকেল চড়ে প্রতি ঘন্টায় নয় কিলোমিটার পথ যেতে পারে। ক নম্বর প্রশ্নটি হবে, শান্ত পাঁচ ঘন্টায় কত কিলোমিটার পথ যেতে পারবে? খ নম্বর বের করতে হবে, চল্লিশ কিলোমিটার পথ যেতে শান্তর কত সময় লাগবে। চলো আমরা অ্যান্সারটা করে নিই। সমাধানটি এইভাবে করবে। এখানে দেওয়া আছে কি, শান্ত এক ঘন্টায় যেতে পারে নয় কিলোমিটার। দেখো যদি এক ঘন্টায় যদি নয় কিলোমিটার যেতে পারে তাহলে পাঁচ ঘন্টায় কত কিলোমিটার যাবে? পাঁচের সাথে অবশ্য নয় গুণ করতে হবে, পাঁচ গুণন নয়, তাহলে কত হচ্ছে? পাঁচ নং পঁয়তাল্লিশ কিলোমিটার। তাহলে শান্ত পাঁচ ঘন্টায় পঁয়তাল্লিশ কিলোমিটার যেতে পারবে। চলো খ নাম্বারে অ্যান্সারটা করে নিই। শান্তর নয় কিলোমিটার যেতে সময় লাগে এক ঘন্টা। তো কোশ্চেনে বলেছিল যে তাহলে চল্লিশ কিলোমিটার যেতে কত সময় লাগবে? তো তাহলে দেখো চল্লিশ কিলোমিটার যেতে কত সময় লাগবে? চল্লিশ ভাগ নয়। কেন নয় কিলোমিটার যায় এক ঘন্টায়, তাহলে আমরা কী করবো? চল্লিশ কিলোমিটার বের করব, চল্লিশ ভাগ নয়, তাহলে এখানে কত দাঁড়াচ্ছে? চার দশমিক চার চার ঘন্টা। আশা করি ম্যাথটা তোমরা বুঝতে পেরেছো। এরপর তোমাদের জন্য আরও একটি একক কাজ রাখা হয়েছে। একক কাজটি এরকম আসতে পারে, সাকিব বাজার থেকে ষাট টাকা কেজি দরে দেড় কেজি চাল, আশি টাকা কেজি দরে পাঁচ কেজি পেঁয়াজ ক্রয় করলো, তাহলে সে দোকানদারকে কত টাকা দিবে? তো এই ম্যাথটা তোমরা কীভাবে করবে? অবশ্যই প্রথমে বের করবে যে হচ্ছে দেড় কেজি চালের দাম কত, তারপরে বের করবে হচ্ছে পাঁচ কেজি পেঁয়াজের দাম কত, তারপরে দুটার দামকে যোগ করে দিবে। অ্যান্সারটা তোমরা এভাবে করবে, সাকিব ষাট টাকা কেজি দরে দেড় কেজি চাল এবং আশি টাকা কেজি দরে পাঁচ কেজি পেঁয়াজ কিনলো, সুতরাং চালের মূল্য কত হবে? ওয়ান পয়েন্ট ফাইভ গুণন ষাট টাকা। সুতরাং চালের মূল্য ওয়ান পয়েন্ট ফাইভ গুণন ষাট টাকা। তো এই গুণটা আমরা করে নেই। গুণটা আমরা কীভাবে করব? দেখো ওয়ান পয়েন্ট ফাইভ এটা কি লেখা যাবে? পনেরো ভাগ দশ গুণন ষাট। তারপর কি করবে? এখানে হচ্ছে দশ আর ষাট কাটাকাটি করবে, তাহলে কত হবে? ছয়। তারপরে পনেরো আর ছয় গুণ করবে, গুণ করলে কত হবে? নব্বই। কত হবে? নব্বই, নব্বই টাকা। তার মানে তোমার চালের মূল্য হবে নব্বই টাকা। পেঁয়াজের মূল্য, পেঁয়াজের মূল্য কত হবে? পাঁচ গুণন আশি। কেন? আশি টাকা কেজি ছিল, কিনছিল কয় কেজি? পাঁচ কেজি। তাহলে পাঁচ গুণন আশি, পাঁচ গুণন আশি করলে কত হবে? দেখো গুণ করো, পাঁচ আর শূন্য গুণ করলে হবে শূন্য, আর পাঁচ আটা চল্লিশ, তাহলে কত দাঁড়াচ্ছে? পেঁয়াজের মূল্য চারশো টাকা। সুতরাং সাকিব দোকানদারকে কত টাকা দেবে? দেখো পেঁয়াজ কিনেছে চারশো টাকা আর চাল কিনেছিল নব্বই টাকা, তাহলে কত টাকা দেবে? চারশো নব্বই টাকা।
তোমরা যারা ষষ্ঠ শ্রেণীতে আছো তোমাদের জন্য আমাদের Alpha Academy একটা অনলাইন প্রাইভেট ব্যাচের আয়োজন করেছে। তো তোমরা চাইলে এই অনলাইন ব্যাচে সংযুক্ত হতে পারো। আমাদের ফেসবুক পেজটি কমেন্ট বক্সে দিয়ে দেওয়া হবে, অথবা ডিসক্রিপশন বক্সে যেয়ে তোমরা দেখে নেবে যে ফেসবুক লিঙ্কটি। তো তোমরা লিঙ্কে যেয়ে মেসেজ দিবে, তাই হবে। এই কোর্সটির মাধ্যমে তোমরা যা যা পাবে, এইচডি ক্লাস পাবে, সার্বক্ষণিক অনলাইন সেবা পাবে, সাপ্তাহিক পরীক্ষা পাবে, মাসিক পরীক্ষা পাবে। আর তোমাদেরকে অবশ্যই বেসিক থেকে পড়ানো হবে, একদম বেসিক থেকে পড়ানো হবে, ইম্পর্টেন্ট, এটা মনে রাখো। ভর্তির নিয়ম, যারা প্রথম বিশ জন ভর্তি হবে তারা মাত্র তিনশো টাকা প্রতি মাসে দিবে। যারা প্রথম বিশ জন ভর্তি হবে তারা কী করবে, মাত্র তিনশো টাকা প্রতি মাসে দিবে। তো বিশ জনের পরে যারা ভর্তি হবে তারা তিনশো পঞ্চাশ টাকা করে দিবে। তারা কত টাকা দিবে? তিনশো পঞ্চাশ টাকা। তোমরা দেখো সাধারণত তোমরা কী করো, তোমরা হচ্ছে অফলাইনে প্রাইভেট পড়ো, অনেকজন মিলে একসাথে প্রাইভেট পড়ো, সহজে ঠিকভাবে বুঝতে পারো না। তো তোমাদের অফলাইনে প্রাইভেট পড়লে দেখা যাচ্ছে তোমাদের প্রতি মাসে এক হাজার থেকে দুই হাজার টাকা যেয়ে থাকে। তো সেখানে তোমরা অনেকজন পড়ো, তার জন্য ভালো করে বুঝতে পারো না। তো আমাদের এই অনলাইন ক্লাসগুলো করলে তোমরা সহজেই বুঝতে পারবে। তোমরা যারা অফলাইনে প্রাইভেট পড়ে থাকো তারা মিনিমাম এক হাজার থেকে দুই হাজার প্রতি মাসে দিয়ে থাকো। তবে সেখানে অনেক স্টুডেন্ট থাকার কারণে তোমাদের ভালোভাবে পড়াশোনা হয় না। তো তার জন্য আমরা অনলাইনে প্রাইভেট আকারের ব্যবস্থা করেছি। তো তোমরা মাত্র তিনশো টাকা প্রতি মাস দিয়ে সুন্দর করে পড়াশোনা করতে পারবে। তো সামনে যে বার্ষিক পরীক্ষাটা হবে সেই অনুযায়ী আমাদের এই প্রাইভেট ব্যাচটি চলবে। তো এই প্রাইভেট ব্যাচটি সাধারণত কবে থেকে চলবে সেটা তোমাদের এখন বলে দিচ্ছি। আমাদের এই প্রাইভেট ব্যাচটি শুরু হবে সামনের মাসের পাঁচ তারিখ। সামনের মাসের পাঁচ তারিখ, আবারও বলতেছি, এই প্রাইভেট ব্যাচটা শুরু হবে সামনের মাসের পাঁচ তারিখ। তার মানে তোমাদের যে ষান্মাসিক পরীক্ষাটা তিন তারিখে শেষ হবে, তিন তারিখে শেষ হওয়ার পরে থেকে আমাদের প্রাইভেট ব্যাচটি শুরু হবে। তো এই প্রাইভেট ব্যাচটি তোমাদের বার্ষিক পরীক্ষা পর্যন্ত চলবে। আশা করি তোমাদের উপকারে আসবে। তোমরা যারা আরও বিস্তারিত জানতে চাও তোমরা আমাদের ফেসবুক গ্রুপে মেসেজ দিও। ফেসবুক গ্রুপের লিঙ্কটি আমরা ডিসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে ফেসবুকে যেয়ে মেসেজ দিবে।